আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Zabir Enterprise থেকে আমি রাজীব মাহমুদ। আশা করি আপনারা সবাই ভালো আছেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আমরা আপনাদেরকে যে প্রোডাক্টটি দেখাবো শীতের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি প্রোডাক্ট। এটা হচ্ছে রুম হিটার, রুম গরম করার যে রুম হিটার, এটা হচ্ছে রুম হিটার। তো এটা সাধারণত আপনারা বাসা বাড়িতে কিংবা আপনার অফিসে, তাছাড়া আপনারা ব্যবহার করতে পারেন যে কোনো লাক্সারিয়াস হোটেলের যে আবাসিক রুমগুলো আছে সেখানে, বিভিন্ন জায়গায় আসলে আপনারা এটা ইউজ করতে পারেন। খুবই ভালো কোয়ালিটির হেভি একটা রুম হিটার। আপনারা যদি চান যে অনেক ভালো একটা রুম হিটার ব্যবহার করবেন এবং যেটা রুমকে অতি দ্রুত গরম করবে, তাহলে আপনারা রেড সুইস ব্র্যান্ডের টাওয়ার টাইপের এই রুম হিটারটি নিতে পারেন। অনেক বড় একটি রুম হিটার এবং এটা হচ্ছে আপনার দুই হাজার ওয়াট ক্যাপাসিটির একটি রুম হিটার। এটাতে অনেকগুলো ফিচার আছে, আমি আপনাদেরকে দেখাবো, আপনারা একটু দেখেন। প্রথমে আমি এটার বক্সটা একটু দেখাই আপনাদেরকে, মডেল নাম্বারটা সহ একটু খেয়াল করে দেখেন। ব্র্যান্ড হচ্ছে Red Swiss, premium European quality, একটু খেয়াল করে দেখেন, খুবই ভালো একটি ব্র্যান্ড। মডেল হচ্ছে R S H R S R H tower one M, আর এটার পাওয়ার হচ্ছে দুই হাজার ওয়াট, ম্যাক্সিমাম দুই হাজার ওয়াট। এখানে অনেকগুলো ফিচার আছে, একটু খেয়াল করে দেখেন। এই জায়গাটায় এটা হচ্ছে কিন্তু আপনার পিটিসি রুম হিটার, অর্থাৎ এটা সিরামিক রুম হিটার। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে এটা একটু দেখাই, প্র্যাকটিক্যালি একটু চালাই দেখাই, খুবই যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। প্রথমত এই রুম হিটারে কাট অফ থার্মোস্টেট আছে, সেফটি সিস্টেম আছে। যেমন এই যে এখানে কাট অফ সিস্টেম আছে, এখানে দেখেন এটা হচ্ছে কাট অফ। আপনার এই রুম হিটারটা যদি ঠিক মতো না বসে তাহলে কিন্তু এটা চলবে না। প্রথম শর্ত হচ্ছে এটা। আপনাকে যদি এই রুম হিটারটা যদি ধরেন আপনি বসাইছেন, কোথাও আপনার কাচ্ছিত হয়ে পড়ে গেছে, তাহলে এই রুম হিটারটা কিন্তু অটোতে বন্ধ হয়ে যাবে, অটোতে বন্ধ হয়ে যাবে। এরপরে এই রুম হিটারটা মুভিং সিস্টেম আছে, ভিতরেরটা হচ্ছে হিটার এবং সামনে কিন্তু একটা নেট দিয়ে দিয়েছে যেন আপনার এখানে বাচ্চারা হিটারের মধ্যে যেন হাত না যায়, বাচ্চারা না, যে কারো যেন হিটারে হাত না যায় কিংবা কোনো অ্যাক্সিডেন্ট না হয়, সেজন্য সামনে কিন্তু একটা নেট দিয়ে দিয়েছে। আর এটার পিছনটায় কিন্তু দেখেন এখানে একটা সুইচ আছে, এটা হচ্ছে রুম হিটারটা টেবিল ফ্যানের মতো মুভিং করবে এবং এটার পিছনে যে নেট আছে এখানে কিন্তু আপনার এখান দিয়ে যখন ফ্যান চললে ঠান্ডা বাতাসটা এখান দিয়ে টানবে এবং এই সাইড দিয়ে গরম বাতাসটা বের করে দিবে। তো এখান দিয়ে ঠান্ডা বাতাসটা যখন টানবে, এখানে বাতাসের মধ্যে যে ধুলোবালু ময়লা ধূলিকণাগুলো থাকে সেগুলো কিন্তু এখানে আটকায় যাবে, ফিল্টারিং করে দিবে আপনার বাতাসটাকে। আর এই ফিল্টারটা কিন্তু আপনারা চাইলে কিন্তু পরিষ্কার করে নিতে পারেন। এই পাশে দেখেন দুটো স্ক্রু আছে, এই দুটো স্ক্রু খুলে কিন্তু এই নেটটাকে আপনারা সুন্দর মতো পরিষ্কার করে নিতে পারেন পরবর্তীতে। ভিউয়ার্স দেখেন এখানটায় আমি যদি এখন এটা ব্যবহার করি, এইখানটায় দেখেন থার্মোস্টেট আছে, এখানে একটা থার্মোস্টেট আছে, এই যে এটা হচ্ছে থার্মোস্টেট, এটা হচ্ছে থার্মোস্টেট। এইটাকে আপনারা সবসময় অন করে দিবেন। এটা হচ্ছে এই রুম হিটারটা কিন্তু অটোমেটিক, রুম গরম হলে আপনি যে থার্মোস্টেটটা সেট করতেছেন ম্যাক্সিমাম পর্যন্ত, তো রুম এই পরিমাণ টেম্পারেচার রুম গরম হলে কিন্তু এটা অটো বন্ধ হয়ে যাবে। আর এখানে হচ্ছে ফ্যান, এটা চাইলে কিন্তু আপনারা ফ্যান হিসেবে ব্যবহার করতে পারবেন। যখন আপনারা এইখানটায় দিবেন তখন কিন্তু এটা শুধু ফ্যান চলবে।
এবং যখন আপনারা এই যে এক দাগ পর্যন্ত এই যে এখানে আনবেন তখন কিন্তু এটা হিটার এক হাজার ওয়াটে চলবে, এবং যখন আপনারা এইখানে দুই দুই দাগে দিবেন তখন কিন্তু এটা দুই হাজার ওয়াটে চলবে। তো দেখেন আমি এখন ফ্যানটা চালাচ্ছি, এই যে এখন শুধু ফ্যান চলতেছে। এটা জাস্ট আপনারা যদি গরমকালে এটা আপনারা আপনার ডেস্কের পাশাপাশি রেখেও কিন্তু আপনি নর্মাল ফ্যান হিসেবে ব্যবহার করতে পারেন। যাদের এসি রুম আছে তারা কিন্তু আপনার ডেস্কের পাশাপাশি যদি এরকম একটা ফ্যান রাখেন তখন দেখা গেছে যে গরমকালে আপনার এসির বাতাসটাকে কিন্তু আপনার এটা মুভিং করবে। কিংবা যাদের কম স্পেস আছে, আপনি একটা কম স্পেসে এমন একটা জায়গায় বসছেন যেখানে স্পেস কম, আপনি বড় ফ্যান ব্যবহার করতে পারতেছেন না, বাট আপনার হালকা বাতাস দরকার, বক্স ফ্যানের মতো বাতাস দরকার, তারাও কিন্তু এই ফ্যানের বাতাসটা নিতে পারেন। আর তাছাড়া এটা কিন্তু শীতকালের জন্য খুবই চমৎকার একটি প্রোডাক্ট আপনার রুম গরম করার জন্য। তো এখানটায় হচ্ছে শুধু ফ্যান, এবং এরপরে এই যে এখানে যদি যখন দিবেন এক দাগ তখন আপনার এক হাজার ওয়াটে চলবে, এটা যে গরমটা দিবে। এবং এরপরে যে এটা আছে এটা এটা কিন্তু আপনার দুই হাজার ওয়াটে চলবে এবং এটা হচ্ছে ফুল গরম দিবে। তো আশা করি বুঝতে পেরেছেন। এখন আমি আপনাদেরকে এটার মুভিংটা দেখাই, যে এটার পিছনে কিন্তু সুইচ আছে। আমি যদি এখন সুইচটা অন করে দিই তাহলে কিন্তু এটা মুভ করবে। একটু খেয়াল করে দেখেন, এটা কিন্তু মুভ করতেছে। এখন আপনারা এটা লুকটা দেখেন একটু, ব্ল্যাকের মধ্যে রেড কালার, অত্যন্ত চমৎকার একটি ডিজাইন এবং চমৎকার একটি কালার। এমন একটা প্রোডাক্ট যদি আপনার ঘরে রাখেন, আপনার কিন্তু যে একটা স্মার্টনেস আছে রুম হিটারের, সেটাও কিন্তু আপনার এটার সাথে প্রকাশ পাবে। আমি কিন্তু এই মুহূর্তে মুভিংটা বন্ধ করে দিয়েছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো যারা যারা নিতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিবেন, ব্র্যান্ড মডেল নাম্বার উল্লেখ করে আমাদেরকে মেসেজ করবেন অথবা স্ক্রিনশট শেয়ার করবেন, আমাদের বুঝতে সুবিধা হবে। আর ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা প্রত্যেকটা প্রোডাক্টের সাথে ওয়ারেন্টি পাবেন, এক বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি, একদম কোম্পানি থেকে অফিসিয়াল ওয়ারেন্টি। আমরা আপনাদেরকে যেটা কোম্পানি থেকে পাবো সেটাই বলবো, বাট আপনাদেরকে এটা বলতে পারি নির্দ্বিধায় যে এমন একটি প্রোডাক্ট আপনি এক বছর না, এমন একটি প্রোডাক্ট আপনি নির্দ্বিধায় আট থেকে দশ বছর আপনি অনায়াসে ব্যবহার করতে পারবেন ইনশাআল্লাহ। অনেক ভালো প্রোডাক্ট এটা। আর ভিউয়ার্স, হ্যাঁ, এই প্রোডাক্টটা যদি আপনারা নিতে চান, ঢাকায় হোক ঢাকার বাইরে হোক, যে কোনো জায়গায় কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। অর্ডার প্রসেস হচ্ছে, অর্ডার প্রসেসের নিয়ম হচ্ছে আমাদেরকে একটা মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট করবেন আপনার অর্ডারটি কনফার্ম করার জন্য। বাকি যে টাকাটা থাকবে সেটা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে যাবে। প্রোডাক্ট হাতে নিয়ে ডেলিভারি ম্যানকে আপনি বাকি টাকাটা দিয়ে দিবেন। আর ভিউয়ার্স, এই প্রোডাক্টটা যদি সশরীরে এসে দেখে নিতে চান, আমাদের স্টোরে এসে আপনি দেখে নিতে পারেন সশরীরে। আর এখন এটার প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে ভিউয়ার্স। দেখেন, এমন একটা রুম হিটার আপনি মার্কেট থেকে যদি কিনেন, বিশেষ করে যে কোনো দোকান থেকে, শোরুম থেকে যদি কিনেন, সাত হাজার থেকে সাত হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু আপনাকে কিনতে হবে ভিউয়ার্স। আর আমরা আপনাকে এটার দাম দিচ্ছি মাত্র চার হাজার আটশো টাকা ভিউয়ার্স।
এই প্রোডাক্টটা যদি আপনারা নিতে চান মাত্র চার হাজার আটশো টাকায় পাইকারি দামে আপনারা এই প্রোডাক্টটি পাবেন। যারা যারা নিতে চান তারা সরাসরি এসে দেখে নিতে চাইলে রামপুরা বাজার বাস স্ট্যান্ড আমাদের স্টোরটি, এখানে এসে সরাসরি দেখে নিতে পারেন। আর যদি কেউ হোম ডেলিভারি চান তবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনি প্রোডাক্টকে আমরা হোম হোম ডেলিভারি করে দিব বাংলাদেশের যে কোনো প্রান্তে, একদম জেলা উপজেলা গ্রাম পর্যায়ে পর্যন্ত কিন্তু আপনারা হোম ডেলিভারি পাবেন। তো ভিউয়ার্স, আপনি আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।